আসসালামু আলাইকুম। সহজে পড়া শিখির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় ৮-এর সম্পাদ্য নম্বর ১০ করব। আমাদের গণিত বইয়ের অধ্যায় ৮-এর সম্পাদ্য নম্বর ১০-এ বলা আছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ যে কোনো একটি ত্রিভুজ, এর কোনো নির্দিষ্ট মাপ নেই, মানে যে ত্রিভুজটি দেয়া থাকুক আমাদের সেই ত্রিভুজটিরই অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে এবার আমরা কিভাবে কিভাবে একটি নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে সেটি দেখে নিব। এবার আমাদের এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কনের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যেমন আমরা যে কোনো একটি ত্রিভুজ নিতে পারি, যেমন এবিসি, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। অর্থাৎ এই যে আমরা ত্রিভুজটি আঁকবো, অর্থাৎ এই ত্রিভুজ এবিসি এর ভেতরে এমন একটি বৃত্ত আঁকতে হবে যা এই যে ত্রিভুজের এবিসি, এই যা বাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুকেই স্পর্শ করবে। অর্থাৎ ত্রিভুজ এবিসি এর ভেতরে এমন একটি বৃত্ত আঁকবো যা ত্রিভুজ এবিসি এর প্রত্যেকটি বাহুকে আমাদের স্পর্শ করবে। তাহলে এবার আমরা মূল চিত্রে প্রবেশ করি। এবার আমরা যে কোনো একটি মাপের ত্রিভুজ এঁকে নিব। আমরা যে কোনো মাপের একটি ত্রিভুজই এঁকে নিব। এটি হলো আমাদের একটি ত্রিভুজ। এই ত্রিভুজটির আমরা নাম দিতে পারি, এই ত্রিভুজটির নাম দিলাম আমরা ত্রিভুজ ABC। এবার এটি আমাদের একটি বিষমবাহু ত্রিভুজের মতোই হয়ে গেছে। এবার অন্তর্বৃত্ত আঁকার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের অন্তর্বৃত্ত আঁকার জন্য যে কোনো দুইটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমি আবারও বলছি, অন্তর্বৃত্ত আঁকার ক্ষেত্রে আমাদের ত্রিভুজের যে কোনো দুইটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমি কোণ বি ও এই কোণ সি কে সমদ্বিখণ্ডিত করে নিব। এইবার আমি কোণ সি কে সমদ্বিখণ্ডিত করে নিব। এই সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা এইভাবে সি বিন্দুতে বসাবো আমাদের কম্পাসটি, বসিয়ে এইভাবে করে একটি যে কোনো মাপের চাপ এঁকে নিব। যে কোনো মাপের এভাবে একটি চাপ এঁকে নিব। এইবার এইবার আমরা এইখানে বসিয়ে এটার মুখের মাপটুকু নেব। আমরা এইখানে বসিয়ে এই মুখের মাপটুকু নিয়ে এইখানে বসাবো, বসিয়ে এইখানে এইভাবে একটি চাপ অঙ্কন করব, আবার এইখানে বসাবো, ঠিক এইখানে বসিয়ে এইভাবে একটি চাপ অঙ্কন করব। এইবার আমরা এইভাবে ধরে এটাকে এইভাবে যোগ করে দিলেই এটা হয়ে যাবে আমাদের ত্রিভুজ এবিসি এর কোণ সি এর একটি সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকটিকে আমরা CM বলতে পারি। এবার আমরা এই কোণ বি কেও একইভাবে সমদ্বিখণ্ডিত করে নিব। সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা এইভাবে এখানে বসাবো, বি বিন্দুতে বসিয়ে যে কোনো মাপ নিয়ে এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব। যে কোনো মাপ নিয়ে এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিব। এইবার আবার এইখানে বসিয়ে এই যে এই মুখের মাপটুকু নেবে, এই মুখের মাপটুকু নিয়ে এইখানে এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব, আবার এইখানে বসাবো, ঠিক এইখানে বসিয়ে মাপটি অপরিবর্তিত রেখে এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব। আবার একইভাবে যদি আমরা এটিকে একটি স্কেলের সাহায্যে যোগ করে দিই তাহলে এটি আমাদের কোণ বিটি দ্বিখণ্ডিত হয়ে যাবে। এইভাবে করে এবার যদি আমরা স্কেল দিয়ে এটিকে যোগ করে দেই তাহলে এটি হয়ে যাবে আমাদের কোণ বি এর সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকটিকে আমরা BL বলতে পারি। এবার আমরা বলতে পারি যে আমাদের কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এই ও বিন্দুতে মিলিত হয়েছে, পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এবার আমাদের বাকি কাজ হলো আমরা এই ও বিন্দু থেকে এই বিসি যে আছে আমাদের, এই বিসি বাহুর উপর একটি লম্ব আঁকবো, সেটাকে আমরা ওডি লম্ব বলবো। তাহলে এবার আমরা লম্বটি কিভাবে আঁকতে পারি সেটি দেখে নেই। লম্ব আঁকার জন্য বিসি এর ওপর আমরা এইভাবে এই ও বিন্দুতে আমাদের কম্পাসটি বসিয়ে নেব। কম্পাসটি বসিয়ে নেবার পর এই বিসি বাহুর ওপর থেকে একটু বাইরে একটু বড় করে আমরা এইভাবে একটি বৃত্তচাপ আঁকবো। আমরা এইভাবে একটি বৃত্তচাপ এঁকে নিব। এইবার এই বৃত্তচাপটি আঁকার পরে আমরা কি করব, আমরা এই বৃত্তচাপ দ্বয় যে এই দুটি বিন্দু আছে, এই দুটি বিন্দুকে আগে চিহ্নিত করে নিব। এইভাবে করে চিহ্নিত করে নিব।
এবার আমরা এইখানে এই বিন্দুতে বসাবো। অবশ্যই আমাদের মাপটি অপরিবর্তিত রাখতে হবে, অর্থাৎ চাপের পরিবর্তন করা যাবে না। তো এবার আমরা এখানে এভাবে করিয়ে বসিয়ে নিয়ে এখান থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব। এখানে আমরা বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব। এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমাদের এইখানে এইভাবে করে একটি চাপ আঁকতে হবে। আবার ঠিক এই বিন্দুতে বসাবো আমরা। এখানে বসিয়েও চাপটি অপরিবর্তিত রেখে এইভাবে করে আমাদের একটি চাপ এঁকে নিতে হবে। এবার এই চাপটির ঠিক মাঝ বরাবর থেকে এই ও বিন্দুকে কেন্দ্র করে এইভাবে, ঠিক এইভাবে করে আমরা একটি আঁকতে পারি। এটি সম্পূর্ণ মিলিয়ে দেওয়ার দরকার নেই, আমাদের যতটুকু প্রয়োজন আমরা এই যে এইভাবে করে একটি দাগ দিব। তাহলে এটা হয়ে গেল আমাদের ও বিন্দু থেকে বিসি বাহুর উপর একটি লম্ব, যেটাকে আমরা ওডি লম্ব বলতে পারি। এবার আমাদের এই লম্ব আঁকা হয়ে গেলে এবার আমরা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি, সেটি হলো এবার আমরা এই ও বিন্দুতে আমাদের কম্পাসটি বসাবো, অর্থাৎ এই ওকে কেন্দ্র করে আমরা ওডি এর সমান একটি মাপ নিব। ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই যে ঠিক এইভাবে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই ও বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। আমরা একটি বৃত্ত অঙ্কন করব। আমাদের এই বৃত্তটির শর্ত ছিল যে আমাদের এই বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকেই স্পর্শ করবে। এবার এই বৃত্তটি আঁকার পরে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমাদের এই এবিসি ত্রিভুজের ভেতরে এমন একটি বৃত্ত অঙ্কন করা গেল, আমাদের যেই বৃত্তটি ত্রিভুজ এবিসি এর তিনটি বাহুকেই স্পর্শ করেছে, যেমন এবি, বিসি এবং এই যে এসি বাহুর প্রত্যেকটি বাহুকে আমাদের বৃত্তটি স্পর্শ করে বৃত্তের কেন্দ্র হয়েছে ত্রিভুজের কেন্দ্রে, এটি আমরা বলতে পারি। এবার এই পর্যন্ত শুধু করলেই তো আমাদের হবে না, আমাদের বর্ণনাটাও দেয়া লাগবে। এবার আমি যেভাবে যেভাবে এই সম্পাদ্যটি এঁকেছি ঠিক সেভাবে সেভাবেই তোমাদের বর্ণনাগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা এইমাত্র যে সম্পাদ্যটি আঁকলাম এখানে তার বর্ণনা লেখা আছে। আমি প্রথমেই বলেছিলাম যে আমরা একটি ত্রিভুজ আঁকবো, তারপর আমাদের যে কোনো দুইটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমরা এখানে সেভাবেই লিখেছি যে আমরা প্রথমে কোণ এবিসি ও কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক যথাক্রমে বিএল ও সিএম এঁকেছিলাম। তারপর আমরা ভেবেছিলাম যে হ্যাঁ, এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এইবার আমরা ও থেকে এই নিচের বিসি বাহুর ওপর একটি ওডি লম্ব এঁকেছিলাম। লম্ব কিভাবে আঁকতে হয় সেটিও আমি দেখিয়েছি তোমাদের। তারপরে আমরা সেই ওকে কেন্দ্র করে তারপরে লম্ব ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত এঁকেছি শুধু। তারপরে দেখা গেল সেই বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে চলে গেছে। তাহলে আমরা বলতে পারি যে ওই ত্রিভুজের জন্য আমরা যে বৃত্তটি আঁকলাম এই বৃত্তটি হচ্ছে আমাদের নির্ণেয় অন্তর্বৃত্ত।
এই পর্যন্ত করলে আমাদের সম্পাদ্যটি ফুল কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি সকলের কাছে ক্লাসটি অনেক মজাদার লেগেছে। সহজে পড়া শিখির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকে আমি আমার ক্লাস। ধন্যবাদ সবাইকে।